গণ অভ্যুত্থানের মুখে হাসিনা সরকারের পতনের পরই আত্মগোপনে যেতে শুরু করেছেন আওয়ামী লীগের বহু মন্ত্রী, এমপি ও নেতাকর্মীরা। জানা যায় এদের অনেকেই বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান, যারা জীবনের হুমকিতে আছে সেনাবাহিনী তাদের আশ্রয় দিয়েছে যাতে কোনো বিচার বহির্ভূত কাজ না হয়। ফলে প্রশ্ন উঠেছে সেনা হেফাজতে কারা রয়েছেন আর তাদের ভবিষ্যতই বা কী? এমন প্রশ্নের বিভিন্ন দিক উঠে আসে বিবিসি বাংলার এক প্রতিবেদনে। সেনাপ্রধান জানান, তাদের হেফাজতে যারা আছেন তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে বা মামলা হলে তারা শাস্তির আওতায় আসবেন। ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পরপরই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশ ত্যাগের চেষ্টা করেন তার মন্ত্রিসভার একাধিক সদস্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সেখান থেকে আটক করা হয় সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে। গত শুক্রবার বিএনপি নেতাকর্মীদের তোপের মুখে চট্টগ্রামের সাবেক সংসদ সদস্য এম এ লতিফকে হেফাজতে নেয় সেনাবাহিনী। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজকে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত বায়েজিদ সরোয়ার জানান, সামরিক বাহিনী হেফাজতে নিয়েছে বলার চেয়ে তারাই বাহিনীটির কাছে আশ্রয় চেয়েছে বলা অধিক যুক্তিযুক্ত হবে। নিজেদের নিরাপত্তার কথা বিবেচনা করে জীবন বিপন্ন হতে পারে এমন শঙ্কা থেকেই সম্ভবত তারা সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছেন। এদিকে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীদের নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন জানান, যাদের অপরাধের সম্পৃক্ততা আছে এবং আত্মগোপনে আছেন আমরা তাদের হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছি। সেনাপ্রধান যা বলার বলেছেন, আমরা আমাদের মতো চেষ্টা করে যাচ্ছি। সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামাল জানান, উদ্ভূত পরিস্থিতিতে যাদের উপর মানুষের আক্রোশ তারা নিরাপদ আশ্রয় হিসেবে সেনানিবাস এলাকাগুলোকে বেছে নিয়েছিল। সেনাবাহিনীর দিক থেকেও তাদের নিরাপত্তা দেয়াটা ছিল অত্যন্ত কার্যকরী পদক্ষেপ। তবে যত তাড়াতাড়ি পরিস্থিতি স্বাভাবিক হবে তাদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে বলে মনে করেন তিনি। এহসান আবদুল্লাহ, kalbela desk.